প্রায় এক মাস brta অনলাইনের সকল কাজ বন্ধ থাকার পর পুরোদমে শুরু হয়েছে brta সকল কার্যক্রম। বর্তমানে অনলাইনে সব কাজই করা হচ্ছে, রিনিউ থেকে শুরু করে নতুন ড্রাইভিং লাইসেন্স ইস্যু, গাড়ি renew, driving licence renew, সব ধরনের অনলাইনের কার্যক্রম পুরোপুরিভাবে শুরু হয়ে গেছে। এটি ছিল বর্তমানে সর্বশেষ আপডেট। আর আরও একটি খবর হচ্ছে, বর্তমানে ড্রাইভিং লাইসেন্স থেকে শুরু করে brta সকল কার্যক্রম ঝামেলাবিহীনভাবে আপনি গেলেই সহজে করে নিতে পারবেন। কারণ হচ্ছে একটাই, কারণ ছাত্র আন্দোলনের ফলে brta সকল কার্যক্রম সুন্দরভাবে পরিচালনা করা হচ্ছে, কোথাও কোনো অনিয়ম পর্যবেক্ষণ করা যায়নি। সকল brta একই অবস্থা, অর্থাৎ মিরপুর brta, দিয়াবাড়ি সহ শুরু করে ঢাকা, চিটাগাং সকল brta কাজগুলো আপনি অনায়াসেই করতে পারবেন নিজে নিজে করেই। ও অনলাইনের মাধ্যমে আপনি সাবমিট করে ধরুন ড্রাইভিং লাইসেন্সের ক্ষেত্রে আপনি সহজেই আপনার কাজটি করে নিতে পারবেন। আর আপনি যদি রিনিউ করতে চান তাহলে আপনি অনলাইনে নির্দিষ্ট ফর্ম পূরণ করে যেভাবে প্রসেস আছে সেভাবেই আপনি সহজেই করে নিতে পারবেন। ঠিক একইভাবে গাড়ির ফিটনেস, সব ধরনের brta কার্যক্রম আপনি নিজেই অল্প সময়ের মধ্যেই সহজে গিয়ে করে নিতে পারবেন, যেটা আগে ছিল অনেক কঠিন। আগে brta গেলে দেখা যেত প্রচুর জনগণ, প্রচুর মানুষ, প্রচুর কাজ, প্রচুর দালাল। এখন যদি আপনি যান তাহলে দেখবেন পুরো brta চিত্র পাল্টে গেছে। আপনি গেলেই বুঝতে পারবেন brta ধরনের নীরবতা কাজ করছে, যা আপনি সহজেই আপনার কাজ করে নিতে পারবেন অনায়াসে।